আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আমি আপনাদের গাড়ি সেবা রাসেল ভাই আপনাদের মাঝে তুলে ধরলাম একটা অরিজিনাল কালার, একদম ফ্রেশ কন্ডিশন ১৬ ১৬ আইএল গাড়ি। যারা ১৬ ১৬ আইএল গাড়ি খুঁজছেন ক্যাশ টাকার ভিতরে, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখবেন। দেখে ড্যাশবোর্ডে সরাসরি আমাদের সহকর্মীর নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়ি একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, কাগজপাতি অল আপ টু ডেট, মূল্য ১৭ লক্ষ ৫০ হাজার টাকা, মডেল ২০১৭। যারা ১৬ ১৬ আইএল গাড়ি খুঁজছেন, ফ্রেশ কন্ডিশন ক্যাশ টাকার গাড়ি, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। দেখে সরাসরি আমাদের সঙ্গে সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়ির মডেল ২০১৭, মূল্য ১৭ লক্ষ ৫০ হাজার টাকা। বিস্তারিত সরাসরি আমাদের সহকর্মীর নাম্বার দেওয়া আছে ড্যাশবোর্ডে, আপনারা কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়ি একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, কাগজপাতি অল কমপ্লিট। বিস্তারিতর জন্য আমাদের সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়িটা একদম রানিং, কোনো প্রবলেম নেই। যারা নেবেন তারা সরাসরি আমাদের সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আর দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আপনারা যারা এখনও রাসেল গাড়ি সেবা ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখেন নাই, অবশ্যই অবশ্যই রাসেল গাড়ি সেবা ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এরকম ধরনের গাড়ি কেনা বেচা ভিডিও দেখার জন্য অবশ্যই রাসেল গাড়ি সেবার সাথে থাকবেন। যে কোনো ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর এই গাড়িটা যারা ক্রয় করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়ি একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, কাগজপত্র আপ টু ডেট, মডেল ২০১৭, গাড়ি ১৬ ১৬ আইএল, অল স্টিল বডি, একদম ফ্রেশ কন্ডিশন, মডেল ২০১৭, মূল্য ১৭ লক্ষ ৫০ হাজার টাকা। বিস্তারিতর জন্য আমাদের সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। যারা নেবেন তারাই ফোন করবেন, আর যারা কেউ সময় নষ্ট করবেন না। এরকম ধরনের গাড়ি ক্রয় বিক্রয় ভিডিও দেখার জন্য অবশ্যই রাসেল গাড়ি সেবার সাথে থাকবেন। এরকম ধরনের গাড়ি বিক্রয় করার জন্য সরাসরি রাসেল গাড়ি সেবা ৭৯ নাম্বারে কন্ট্যাক্ট করে বিক্রয় করুন। আর যে কোনো গাড়ি ক্রয় করার জন্য আমাদের সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করুন। এই গাড়িটা যারা ক্রয় করবেন, অবশ্যই আমাদের সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়ি একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি। যারা নেবেন তারা সরাসরি আমাদের সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়ি ১৬ ১৬ আইএল গাড়ি, একদম ফ্রেশ রানিং গাড়ি, একদম ফুল ফ্রেশ গাড়ি। যারা নেবেন তারা সরাসরি আমাদের সহকর্মীর সঙ্গে ড্যাশবোর্ডে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করুন, করে গাড়ির কাছে অবস্থান করুন। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি। বিস্তারিত জন্য গাড়ি সেবাতে কন্ট্যাক্ট করুন, আর এই গাড়িটা নেওয়ার জন্য সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করুন।